আপনারা দেখেছেন যে আপনারা যখন নতুন কোনো মোবাইল ফোন কেনেন তখন সেটা খুব তাড়াতাড়ি কাজ করে, কিন্তু ধীরে ধীরে ফোন স্লো হয়ে যায়। কিন্তু কেন হয় জানেন কি? এই ভিডিওতে আমি আপনাদের বলবো কেন সময়ের সাথে সাথে ফোন স্লো হয়ে যায় আর এটা ঠিক করার জন্য আপনাদের কি করতে হবে। ফোন স্লো হওয়ার এক নম্বর কারণ হচ্ছে সফটওয়্যার আপডেট। ধরুন আপনার ফোনে মার্শম্যালো ভার্সন আছে, আপনি সেটিকে আপডেট করে নগেট করলেন। মোবাইল কোম্পানি যখন আপডেট দেয়, একদম প্রথম যখন আপডেট আসে তখন ওই সফটওয়্যারটিতে কিছু প্রবলেম থেকে যায়। কোম্পানি ধীরে ধীরে সময়ের সাথে সাথে প্রবলেমগুলি সলভ করে দেয়। কিন্তু আপনি যদি প্রথমেই আপডেট করে নেন তাহলে আপনিও ওই প্রবলেমগুলো ফেস করতে পারেন। তবে সব নতুন সফটওয়্যার আপডেটে এই প্রবলেম থাকে না। স্লো হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে application update. Google Play Store থেকে আপনি যখন কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন তার কিছুদিন পর ওই অ্যাপ্লিকেশনটিকে আপডেট করতে বলে, কারণ ডেভেলপাররা সবসময় হাই কোয়ালিটি ফোনের জন্য অ্যাপ্লিকেশনটি আপডেট করে থাকে যাতে ওই অ্যাপ্লিকেশনটি ভালো পারফর্ম করে। এখানে আমি আপনাকে একটি উদাহরণ দিয়ে বলছি। ধরুন আপনি একটি গেম ডাউনলোড করলেন গুগল প্লে স্টোর থেকে, কিছুদিন পর আপনি গেমটিকে আপডেট করলেন, তারপর দেখলেন যে গেমটি আপনার ফোনে ঠিকঠাক চলছে না, কারণ ডেভেলপার ওই গেমটিকে আরও হাই কোয়ালিটি ফোনের জন্য অপটিমাইজ করেছে। নতুন হাই কোয়ালিটি ফোনে গেমটি ঠিকঠাক চলে যাচ্ছে, কিন্তু আপনার ফোনে চলছে না, কারণ আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণে র্যাম নেই। এছাড়া আপনার প্রসেসর ওই গেমটি সাপোর্ট করছে না বা আপনার গ্রাফিক্স কার্ড ওই গেমটিকে নিতে পারছে না। 3 নম্বর কারণ হচ্ছে নতুন নতুন অ্যাপ্লিকেশন ইনস্টল করা। আমরা অনেক সময় অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন ইনস্টল করে থাকি। যখন কোনো নতুন অ্যাপ্লিকেশন প্লে স্টোরে দেখি সেটি ইনস্টল করে নিই, কিন্তু ভালো না লাগলে পরে অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিই। কিন্তু অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল করলেও ওই অ্যাপ্লিকেশনের কিছু ফাইল ও ফোল্ডার আমাদের ফোনে জমা হয়ে থাকে। এইভাবে জমা হতে হতে আমাদের ফোন মেমোরি ভর্তি হয়ে যায় আর ফোনের মেমোরি থেকে রিড রাইট ক্ষমতা কমে যায়, এর ফলে ফোন স্লো হয়ে যায়। এছাড়াও কিছু অ্যাপ্লিকেশন ব্যাকগ্রাউন্ডে রান করে, এর ফলে কিছুটা র্যাম ওই অ্যাপ্লিকেশনগুলি ধরে রাখে, ফলেও ফোন স্লো হয়। এবার আমি আপনাদের কিছু টিপস বলবো যার সাহায্যে আপনারা ফোন ফাস্ট করতে পারবেন। তো সর্বপ্রথম টিপস হচ্ছে আপনারা কোনো অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করবেন না। এছাড়া আপনার ফোনটিকে 2-3 মাস ছাড়া ছাড়া রিসেট করুন। রিসেট করলে আপনার ফোনে যে অপ্রয়োজনীয় ফাইলগুলো থাকবে সেগুলি ডিলিট হয়ে যাবে। আর রিসেট করার আগে আপনার ফোনে সব ডেটা ব্যাকআপ করে নেবেন, নাহলে রিসেট করার পর আপনার সব ডেটাও ডিলিট হয়ে যাবে। আপনার যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে বলতে পারেন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল GadgetRider-কে সাবস্ক্রাইব করুন।